এই সেক্টরের প্রবলেম কি হচ্ছে, আমরা কি দেখতে পাচ্ছি সবই, এবং কোন দিকে যাচ্ছে, সলিউশন কোথায়, সেগুলো আমরা জানি। তারপরও আমরা জানি যে আমাদের 28,000 মেগাওয়াটের উপরও ইনস্টল ক্যাপাসিটি আছে, 28,000 মেগাওয়াটের চেয়েও বেশি, কিন্তু তারপর আমরা নানান সমস্যা ফেস করছি বিদ্যুৎ খাতে। মূলত আমদানি নির্ভরতা যেমন আছে, সেই সাথে আমাদের প্রাইমারি এনার্জি সাপ্লাইও একটা বড় কনস্ট্রেইন, মানে এই সমস্যাগুলোর কারণে আমাদের দাম বাড়ছে যেমন, এবং আমরা পর্যাপ্ত জ্বালানি সরবরাহ করতে পারছি না। ইন্ডাস্ট্রি পার্টিকুলারলি ভেরি রিসেন্টলি তাদের গ্যাসের দাম সিগনিফিকেন্টলি বাড়ানো হয়েছে, তাদের অপরদিকে গভর্নমেন্ট সাফিসিয়েন্ট এনার্জি সাপ্লাই দিতে পারছে না, ইন্ডাস্ট্রিয়াল প্রোডাকশনও হ্যাম্পার হচ্ছে, যা ইনফ্যাক্ট আমাদের ইকোনমিক গ্রোথকেও এফেক্টেড করছে। আমরা দেখতেই পাচ্ছি যে গত 1-2 বছরে জিডিপি গ্রোথও কিছুটা কমে গেছে, বাট এটাকে এখন রাইট ট্র্যাজেক্টরিতে নিয়ে যাওয়া এবং সেটার জন্য আমাদের প্রয়োজন একটা এনার্জি ট্রানজিশন, যেটা এভিডেন্স বেসড, পিপল সেন্ট্রিক এবং অফকোর্স এনভায়রনমেন্টালি এবং ইকোনমিক্যালি সাস্টেনেবল। এবং এটার জন্য আসলে গ্লোবাল যেমন আলোচনা হচ্ছে, তার চেয়ে আমাদের আলোচনাটা একটু অন্যরকম, কারণ আমাদের যে প্রাইমারি এনার্জির উপর মাত্রাতিরিক্ত আমদানি নির্ভরতা এবং ডলার ক্রাইসিস। এখন আমরা যদি দেখি পাওয়ার সেক্টরের ঘটনা, এটা অ্যাকচুয়ালি গত অনেকদিন যাবতই এই পথে এসেছে। এটা আসলে এখন ফাইন্যান্সিয়ালি ডিস্ট্রেসড অবস্থায় আছে, কারণ হচ্ছে যে আমরা মানে অনেকটাই ভঙ্গুর অবস্থায় আছে। এটা নিয়ে অনেক অনেক রিপোর্ট আপনারা করেছেন, কিন্তু আমরা যদি ওভারঅল দেখি, সেটা হচ্ছে যে গত 4 বছরে, 4 অর্থ বছরে, বিশেষ করে 20-21 অর্থ বছরের পরে এবং ইউক্রেন রাশিয়া ক্রাইসিস শুরু হওয়ার পর থেকে এটা তীব্রতর হয়েছে। এর আগে যেখানে 11,800 কোটি টাকার মতো শর্টফল ছিল, শর্টফল হচ্ছে যে বিপিডিবির যে রেভিনিউ জেনারেট করছে এবং যা খরচ হচ্ছে এর মাঝখানে যে গ্যাপটা, তো তার ভিতরে আবার সাবসিডিও আছে, তো সেটা সহ 11,800 কোটি টাকা ছিল 20-21 অর্থ বছরে। কিন্তু ইউক্রেন রাশিয়া ক্রাইসিসের পরে এটা বাড়া শুরু করলো এবং 24-25 অর্থ বছরে এসে আমরা দেখলাম এটা 55,600 কোটি টাকার শর্টফল গ্যাপ তৈরি হয়েছে।
মানে 11 থেকে 55।
হ্যাঁ, 5 গুণের মতো হয়েছে, মানে বেড়েছে 372%, রাফলি 4.7 টাইমস। এখন এটা হলো এর ভিতরে 38,000 কোটি টাকারও বেশি গভর্নমেন্ট সাবসিডি দিয়েছে, কিন্তু তারপরেও লস, কম্প্রিহেন্সিভ লস যেটা ফাইনালি ফাইন্যান্সিয়াল অডিটের পরে যে লসটা থাকে সেটা 17,000 কোটি টাকা ছাড়িয়েছে। ভর্তুকি গত বছর তার আগের অর্থ বছরের সমানই বলা চলে, কিন্তু লসটা দ্বিগুণ হয়েছে। 8,700 কোটি টাকা ছিল, সেটা 17,000 কোটি টাকা এসেছে। এর কারণ হচ্ছে যে আমাদের গড় বিদ্যুৎ উৎপাদনের খরচ ট্রান্সমিশন কস্ট বাদ দিয়ে, কারণ আগেও যা ছিল মোরলেস ট্রান্সমিশন কস্ট এখনও মোরলেস সেম, তো সেটা 6 টাকা 61 পয়সা ছিল 20-21 অর্থ বছরে, কিন্তু সেটা ড্রাস্টিক্যালি বাড়া শুরু করে এবং মাঝখানে 2 বছর মোটামুটি স্থিতাবস্থায় ছিল, 11 টাকা 33 পয়সা 35 পয়সা এরকম ছিল, এটা 12 টাকা 10 পয়সায় এসেছে 24-25 অর্থ বছরে। এবং এই গ্যাপটাকেই গভর্নমেন্টকে মিট করতে হচ্ছে। কিন্তু গ্যাপ মিট করার জন্য পূর্ববর্তী সময় 23-24 সালে মোট 4 বার বিদ্যুতের দাম বাড়ানো হয় এবং সেক্টর ভেদে এবং কনজিউমারের ক্লাস ভেদে 27%, 27.5% পর্যন্ত বিদ্যুতের দাম বাড়ানো হয়, কিন্তু তারপরেও আমরা আসলে খরচ কমাতে পারিনি, তারপরেও এই গ্যাপটা বেড়েছে।
এই গ্যাপ বাড়ার কারণ যদি আমরা দেখি, বিদ্যুৎ খাতে এখন এই মুহূর্তে আমদানি নির্ভরতা হচ্ছে 65%, এক্স্যাক্টলি 65% আমাদের বিদ্যুৎ খাতে। যে আমরা যে পরিমাণ ফসিল ফুয়েল আমদানি করে বিদ্যুৎ উৎপাদন করি এবং যে পরিমাণ বিদ্যুৎ আমদানি করি, টোটালটাকে যদি আমরা কনসিডার করি, সেটা 1,01,187 গিগাওয়াট আওয়ার আমরা বিদ্যুৎ উৎপাদন করেছি গত অর্থ বছরে। তার ভিতর 65%তে আমদানি নির্ভরতা আছে। এবং এখানে ডলারের যে অ্যাপ্রিসিয়েশন হয়েছে 20-21-এর পরে, জুলাই 2021 থেকে, 1 জুলাই 2021 থেকে 2024-25-এর 30শে জুন পর্যন্ত 44.8% ডলারের দাম বেড়েছে। তার মানে এটাকে গভর্নমেন্ট, এই খাতকে বহন করতে হয়েছে এবং তার কারণ হচ্ছে যে আমদানি নির্ভরতা। কিন্তু এই 44.8% ডলারের দাম বাড়লেও এটা কিন্তু পুরোপুরি আমাদের খরচ বাড়ার কারণকে এক্সপ্লেইন করতে পারে না। এর কারণ হচ্ছে আমাদের যে টোটাল বিদ্যুৎ খাতের এনার্জি মিক্স, সেখানে বিপিডিবির যে নিজস্ব গ্যাসের পাওয়ার প্ল্যান্ট আছে সেটার কন্ট্রিবিউশন রাফলি টোটাল গ্যাসের 20%, যে 43%-এর মতো আমরা গ্যাস ভিত্তিক বিদ্যুৎ উৎপাদন করেছি, তার প্রায় 22 থেকে 23% হচ্ছে বিপিডিবির নিজস্ব gas, এবং সেটা যেহেতু লোকাল প্রাইস সে কারণে এটাকে ডলার এটাকে এফেক্ট করে না। স্টিল এই পরিমাণ বেড়েছে। কাজেই রাফলি যদি চিন্তা করা হয় 30 থেকে 35% দাম বৃদ্ধিকে এক্সপ্লেইন করতে পারে এই ডলারের দাম বাড়া, অর্থাৎ টাকার ডিভ্যালুয়েশন এবং ইউএসডির অ্যাপ্রিসিয়েশন, এটা 30 থেকে 35% এক্সপ্লেন করতে পারে। তাহলে রিমেইনিং জায়গাটা কোথা থেকে আসছে? সেটা হচ্ছে গ্র্যাজুয়ালি আমাদের বাধ্য হয়েই হোক কিংবা নীতিগত কারণেই হোক, আমাদের টোটাল বিদ্যুৎ খাতে যে উৎপাদন আমরা করছি তার মেজর অংশ বিপিডিবিকে কিনতে হচ্ছে। পাবলিক পাওয়ার প্ল্যান্ট যদি বাদ দেওয়া হয় এবং বিপিডিবির নিজস্ব উৎপাদন বাদ দেওয়া হয়, তাহলে এটা 20-21 অর্থ বছরে ছিল 58%, অর্থাৎ 47,189 গিগাওয়াট আওয়ার সেটা বিপিডিবি কিনেছে, আইপিপি থেকেই হোক, আমদানি করেই হোক, আমদানি হোক কিংবা রেন্টাল, কুইক রেন্টাল হোক। ওই সময় কুইক রেন্টালও ছিল, এখন আর কুইক রেন্টাল নেই। কিন্তু 24-25 অর্থ বছরে এসে বিপিডিবি নিজস্ব উৎপাদন এবং পাবলিক পাওয়ার প্ল্যান্ট বাদ দেওয়া হলে সেটা 66,000 গিগাওয়াট আওয়ারের উপরে হয়েছে, অর্থাৎ 41% এই কেনাটা বেড়েছে। এবং এর ফলে কি হয়েছে, এই যে যাদের থেকে কিনছে তার অ্যাভারেজ কস্টটা যেটা 20-21 অর্থ বছরে ছিল 60 টাকা 60 পয়সা, বিপিডিবি নিজস্ব উৎপাদন বাদ দেওয়া হয় যদি এবং পাবলিক পাওয়ার প্ল্যান্ট যদি বাদ দেওয়া হয়, অন্য যা আছে সবগুলোর গড় উৎপাদন খরচ ছিল 60 টাকা 60 পয়সা 2020-21 অর্থ বছরে, কিন্তু 2024-25 অর্থ বছরে এটা হয়েছে 13 টাকা 80 পয়সা। এই ড্রাস্টিক্যালি বাড়ার কারণে যেটা হয়েছে, আমাদের গড় উৎপাদন খরচ বেড়ে গেছে। অবভিয়াসলি নানান কারণ আছে, বিপিডিবি নিজের পাওয়ার প্ল্যান্টও ফুয়েল ক্রাইসিসের কারণে অনেক সময় চালাতে পারে না, সেটাও কারণ, বাট ওভারঅল ফ্যাক্ট হচ্ছে যে এই কারণে এটা সিগনিফিকেন্টলি এফেক্ট করেছে। প্লাস আরেকটা বিষয় হচ্ছে যে পাওয়ার প্ল্যান্টকে বসিয়েও রাখতে হয়েছে। যেমন হচ্ছে যে 20-21 অর্থ বছরের রিজার্ভ মার্জিন ছিল 52% মতো, সেটা বেড়েছে 24-25-এ 61%-এর মতো হয়েছে। এখানেও আছে। আরও একটি বিষয় হচ্ছে তেলকে ব্যবহার করতে হয়েছে।
এই জিনিসটা আমরা প্রায় শুনি যে ছিল কিন্তু।
হ্যাঁ, রিজার্ভ।